নিয়মিত আমার ভিডিও দেখেন বা দেখছেন, আপনারা সবাই জানেন আমি সাউথ কোরিয়াতে E73 ভিসায় গত বছর ওয়েল্ডিংয়ে আসছি, ওয়েল্ডিংয়ের কাজে। তো আমি আজকে লাইভে আসলাম বেশ কিছুদিন পরে। আপনাদেরকে এই লাইভে আসার জন্য অনেকদিন আগে বলেছিলাম, আমি পোস্ট করেছিলাম যে আমি লাইভে আসবো। তো কথা অনুযায়ী আসা হয় না। আসলে এই জগৎটা এরকম, কথার বরখেলাপ হয়। আমি কিছু বুঝি না, আমি এত লিগ্যাল থাকতে চাই, তারপর আনলিগ্যাল হয়ে যায়, আমি কিছু বুঝি না। হ্যাঁ, তো এখন এটা সম্পূর্ণটা একটা আন্তর্জাতিক সিস্টেম, তো কখনো শিডিউল যে ঠিক থাকে আর ঠিক থাকে না, শিডিউল পরিবর্তন হয়, এটাই স্বাভাবিক, এটাই মানতে হবে। তো আপনারা যারা যারা লাইভে আসছেন খুব দ্রুত দ্রুত আসেন। আর কি বলে, আপনারা যারা সাউথ কোরিয়াতে ওয়েল্ডিং এর কাজে আসতেছেন, অবশ্যই এখন ওয়েল্ডিং এর কাজে আসতে গেলে ভাষা লাগবে, 100% ভাষা লাগবে। আর এটা আপনার E9-এর যে কর্মীগুলো আসে, যারা যেভাবে যে ভাষা পরীক্ষা খুব হার্ড পরীক্ষা দিয়ে আসে সেরকম না, তবে ভাষা অবশ্যই লাগবে। তো যারা যারা আপনারা ওয়েল্ডার ভিসা E73 ভিসায় সাউথ কোরিয়াতে আসতে চান, তারা আমাকে কমেন্ট করেন। আমি দীর্ঘক্ষণ লাইভে থাকবো, আপনাদের ওয়েটে থাকবো। অনেক কমেন্টে অনেক কিছু বলেন, আমাকে কেউ কেউ গালি দেন, হ্যাঁ, সবাই কমেন্ট করেন। যারা যারা যাদের ভাষা ন্যূনতম জাগিসগি যারা দিতে পারবেন শুধু তারাই। ওয়েল্ডিংয়ের কাজ জানা আছে 100% 3G 2G 3G 4Gও জানা থাকতে হবে, তবে 2G এবং 3G 100% যারা জানেন এবং নিজে জাগি ছবি দিতে পারেন কোরিয়ান ভাষায়, তারা আমাকে কমেন্ট করেন। এবং নাম ঠিকানা আমি এক খাতা নিয়ে বসে আছি, এখন আপনাদের নাম ঠিকানা আমি নিয়ে লিখি। ওকে, আমি আমার ক্যামেরাটা একটু সেট করে নিই। পরীক্ষাটা ওকে। যারা খুব দ্রুত, আপনারা তো আমি অন্য অন্য রাজনৈতিক রিলস দেই, রাজনৈতিক বিভিন্ন ইয়ে দেই, পোস্ট দেই, আপনারা সেগুলোর মধ্যে বিভিন্ন কমেন্ট করেন, হ্যাঁ, কিন্তু আনুষঙ্গিক ভিডিওতে আপনারা কমেন্ট করেন। এখন আসছি আপনাদের ন্যায়ে, আপনাদের যেটা চাওয়া সেই বিষয় নিয়ে আমি লাইভে আসলাম। দীর্ঘক্ষণ আপনাদের অপেক্ষায় থাকবো। দ্রুত লাইভটা শেয়ার করে দেন এবং সবাই জয়েন করুন। যারা যারা ওয়েল্ডার, বিশেষ করে ওয়েল্ডার যারা, সবাই শেয়ার করুন এবং আপনাদের ইয়া দিন, কি বলে, তো অনেকদিন থেকে লাইভে না আসার কারণে আমার মনে হয় রিস্ক কম, খুব কম সংখ্যক লোক আপনারা আসছেন। তো আপনারা দেন দ্রুত কমেন্ট করুন, কমেন্ট করুন আপনাদের নাম ঠিকানা, নাম ঠিকানা দ্রুত। আমি খাতা নিয়ে বসে আছি আপনাদের নাম ঠিকানা লেখার জন্য, অথবা আমার লাইভটা যখন শেষ করব যারা আসবেন তারা আমার কমেন্ট, আমি ইয়ে দিব না, কি বলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে আমি নিষেধ করব। আমি সব কমেন্ট সর্বপ্রথম আমি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছিলাম এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এত পরিমাণে আমাকে বিরক্ত করছেন না, মানে আমি নিজে বিরক্ত হয়েছি, আর আপনাদের প্রয়োজন ছিল, তবে আমি বিরক্ত হয়ে গেছি। আমি কাজ করি, কাজ শেষে আসি বাসায়, রান্না বান্না করি, খাই, তার মধ্যে আপনারা ফোন দিছি, এত রিসিভ, পরিবারের সঙ্গে কথা কওয়ার, আপনাদের এই জন্য এবার আর নাম্বার দিব না, সব কমেন্টে, কমেন্ট থেকে আপনাদেরকে নিব। কমেন্ট দ্রুত দ্রুত, আমি খাতা নিয়ে বসে আছি, কমেন্ট করেন। কমেন্টের মধ্যে আপনার মোবাইল নাম্বার এবং নাম, নাম তো আপনাদের থাকে, শুধু মোবাইল নাম্বার, যেটা যে যেভাবে পারেন, যে যেভাবে পারেন আপনার ইয়েটা, আপনার সঙ্গে যোগাযোগ করার ইয়েটা আমাকে দিন, ঠিক আছে? লাইভটা শেয়ার করে দেন, লাইভটা বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিন, দয়া করে গ্রুপে শেয়ার করে দিন সবাই। অনেক 25 সালের আগে, 25 সালের আগেই কিন্তু আপনারা আসতে পারবেন। এটা বাংলাদেশে অলরেডি কোরিয়ান যে লোক আপনাদের পরীক্ষা নেবে, আপনাদেরকে যাচাই বাছাই করবে, তারা অলরেডি বাংলাদেশে আছে, বাংলাদেশে অবস্থান করতেছে। যে সেন্টারে আপনাদের ইয়া হবে সেই সেন্টারে ওয়েট করতেছে আপনাদের জন্য, এবং খুবই দ্রুত। এটা কিন্তু আমি অনেক লেট করে আপনাদেরকে ইয়েটা দিচ্ছি, তো আমার এটা লেট হয়ে গেছে, তবে খুব দ্রুত আজকালের মধ্যেই আপনারা আপনাদেরকে যারা ঢাকার বাইরে থাকেন আপনাদের আজকালকের মধ্যেই ঢাকা আসতে হবে। আনেহাসেও। আমার লাইভটাতে কোরিয়ান, অনেক কোরিয়ান নাগরিক আমার এই লাইভটাতে আসছে, কোরিয়ান দিয়ে, কোরিয়ান ল্যাঙ্গুয়েজ দিয়ে কমেন্ট করতেছেন, কিন্তু আমি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ অতটা বুঝি না। 안녕하세요, 안녕하세요. 루. 안녕하세요. এটা শুধুমাত্র যারা আমার আনুষঙ্গিক, আমি রাজনৈতিক বিভিন্ন আনুষঙ্গিক যে পোস্টগুলো করি, আপনারা অনেকেই সেখানেও কমেন্ট করেন। এটা অবশ্যই সাউথ কোরিয়া সবার একটা স্বপ্নের একটা দেশ, সবাই আসতে চায়, এটাই স্বাভাবিক। তো এটা সুবর্ণ সুযোগ, আপনারা লাইভটা শেয়ার করে দেন, সবাইকে এই সুযোগে অংশগ্রহণ হতে দিন। 25 সালের আগে এটা সর্বশেষ সুযোগ।
রাজন দাস দাদা, আমিও একজনের কাছে জমা দিয়েছি, বাট এখন আমি হচ্ছে না, আজ 2 বছর হয়ে গেছে। ভাই এটা স্বাভাবিক বিষয়, যেটা হচ্ছে না এটা স্বাভাবিক বিষয়, অস্বাভাবিক কিছু নাই। আপনার যদি জাগি ছগি জানা থাকে, আপনার যদি জাগি ছগি আপনি দিতে পারেন, আর আপনার 3G, 2G এবং 3G 100% pass যদি থাকে, তাহলে আপনি আপনার ফোন নাম্বারটা কমেন্টে দিন, ফোন নাম্বার আমি লিখে নিব। আমি খাতা নিয়ে বসে আছি, আপনি ফোন নাম্বার কমেন্ট করুন, ফোন নাম্বার, ফোন নাম্বার। আমি অনেক সতর্ক, আমার অনেক ভিডিও আছে, সতর্কমূলক অনেক ভিডিও আছে যে আমাকে কিন্তু, আমি কিন্তু ফেইলর, আমি সত্যি যেটা বলতেছি আমি ফেইলর। এর আগে আমি যে ইয়াগুলো করছিলাম এটা একটাও সাকসেস হয়নি, সব ফেল হয়ে গেছে। যারা যারা টাকা দিয়েছিল তারা সবাই টাকা ফেরত পেয়েছে, ঠিক আছে? এবং কথা অনুযায়ী যে এখন ঘুরে ঘুরির কোনো আলাপ নাই, কিন্তু এরা 100% বর্তমান আমি যে ইস্যু নিয়ে কথা বলতেছি এরা 100%, এরা 100% লিগ্যাল এবং 100% এটা কনফার্ম হবেই, এটা ভাগ্য খুলে দিবেই, ঠিক আছে? যেহেতু 100% শিওর হয়ে এটা মাঠে নামা হয়েছে ইনশাল্লাহ। আপনারা সবাই শেয়ার করে দেন সবাইকে। আমি কত ভিডিওতে বলছি যে বর্তমান সাউথ কোরিয়া নিয়ে বাংলাদেশে যে দালাল চক্র কাজ করতেছে, এটা থেকে সবাই সাবধান হন, টাকা টুকা দেন না। হ্যাঁ, আমাকে যে কয়জন টাকা দিয়েছিল আমি সবার টাকা দিয়ে দিছি, যারা আস্থা, এই যে এখন পর্যন্ত হয়তো বা কেউ এটা ইয়ে করে নাই যে আমার টাকা ওর ঘরে পড়ে থাকবে কেন, কিন্তু আবার ইয়া হয়ে গেছে, ডিমান্ড লেটার ওকে হয়ে গেছে, সাইন হয়ে গেছে এবং কোরিয়ান চলে গেছে সেন্টারে, ঠিক আছে? এটা তো অনেক, মানে যেখানে কোনো আস্থা ছিল না, ভ্যালু ছিল জিরো, সেখানে 200% হয়ে গেছে। এটা শুক্রিয়া আলহামদুলিল্লাহ সবার জন্যই, এজেন্সির জন্য এবং সাধারণ যারা আপনারা আছেন আশা করে আসতেছেন আপনাদের জন্য। তবে এবারে E9 এর যে রেজাল্ট বাংলাদেশে খুবই দুঃখ, খুবই দুর্ধর্ষ, মানে গত বছরের তুলনায় এবছর 50% লেস। গত বছর যতগুলো বাংলাদেশি কোরিয়াতে আসছে, এবার তার অর্ধেকও এখন আসতে পারেনি। মানে এ পর্যন্ত আপনার এটা তো আগস্ট মাস চলতেছে, অর্থাৎ 6 মাস পার হয়ে গেছে। এই 6 মাসের মধ্যে যতগুলো আসছে, বাকি 6 মাসে বাংলা গত বছরের মতো তুলনা করতে গেলে বাকি 5 মাসে এটা সম্ভব নয়। তার মানে খুবই বাংলাদেশ থেকে কোরিয়াতে লোক আসা এত হতাশাজনকভাবে কমে গেছে, এটা চিন্তা করাটাও মানে মানে খুবই বিরল, ঠিক আছে? আর এর মধ্যে যে মানে এত বাংলাদেশি নিয়োগ নেওয়া যে কমে গেছে, তার মধ্যে যে ডেলিগেটস বাংলাদেশে গেল, আপনাদেরকে ওয়েল্ডারে শিপ বিল্ডিং এ নিচ্ছে, এটা সৌভাগ্য ছাড়া আর কিছু না। ঠিক আছে, যারা দিয়েছেন, যাদের আস্থাভাজন লোক আছে তাদের কোনো সমস্যা নাই, যাদের আস্থাভাজন লোক আছে, আমি শুধু কাজ করি যাদের লোক নাই, যাদের লোক নাই আমি শুধু তাদের জন্য, ঠিক আছে? আমার এখানে কোনো ইয়া নাই, কি বলে লাভ নাই, কোনো লাভ নাই, শুধু যাদের লোক নেই, যাদের কেউ নাই, শুধু তাদের জন্য আমি এটা কাজ করতেছি, ঠিক আছে? আর হয়তোবা এজেন্সি আমাকে কিছু দিলেও দিতে পারে, না দিলেও নাই, এটা কোনো সমস্যা নেই। আমি যে এজেন্সির মাধ্যমে যেটা কাজ করতেছি আমার খুবই পরিচিত এবং আমার আসার ব্যাপারে তার হাত ছিল প্রায় 85%। এজন্যই আমি কাজ করতেছি, যে তার 85% সাপোর্ট ছাড়া আমি আসতে পারতাম না, এজন্যই, ঠিক আছে? রূপক ভাই বলছেন বিদেশে গিয়ে দালালি করেন, আমরা যারা 2 বছর যাবৎ লেগে আছি। ভাই ঠিক আছে, এখানে দালালের কিছু নেই। আমি বললাম যে আমি বললাম আমি যে আসছি, আমার পিছনে আসার পিছনে 85% অবদান যার, আমি তার হয়ে কাজ করতেছি, এখানে দালালের কিছু না। হ্যাঁ, এজেন্সির পক্ষ থেকে আমি তার হয়ে কাজ করতেছি। এবং আপনাদের যাদের লোক নাই, যারা কোরিয়া আসতে ইচ্ছুক, যাদের লোক নাই শুধু তাদের, এখানে আমার কোনো ইয়া নাই, আমার হাতে কিছু আপনার কাগজপাতি টাকা পয়সা আমার কিচ্ছু দিতে হবে না, সরাসরি আপনি এজেন্সি হয়ে কাজ করবেন। কি হেনা হায়াত সেন্টারের সাথে কোনো যোগাযোগ নাই, হায়াত সেন্টারে আল্লাহ বাইরে আমার এখানে নাই। আমি হায়াত সেন্টারে যদিও পরীক্ষা দিছি, তবে হায়াত সেন্টারে কোনো কিছু জানি না, আমার হায়াত সেন্টারের কথা খুব জিজ্ঞেস করে আমার কাছে কোনো লাভ হবে না। আমরা কিন্তু অবশ্য আমরা যতজন আসছি, আমরা 53 জন এক ফ্লাইটে আসছি, আমরা হায়াত সেন্টারেই পরীক্ষা দিছি, এটা সত্য, এটা আপনারা সবাই জানেন, ঠিক আছে? আপনারা যারা ইয়া করতে চান আপনারা সরাসরি আমাকে কমেন্টে দেন, মোবাইল নাম্বার কমেন্টে দেন, মোবাইল নাম্বার কমেন্টে দেন, আমি লিস্ট করব। আমি বেশ কিছুক্ষণ থাকবো। এবং আচ্ছা এটা কি হবে, মানে কমেন্টে আমি তো তত এক্সপার্ট না, কমেন্টে আপনাদের ফোন নাম্বার নিয়ে অনেকে আবার বিভিন্নভাবে আপনাদেরকে হয়রানিও করতে পারে, এটা ঠিক হয় কিনা। আচ্ছা যাই হোক, সমস্যা নাই, আপনারা আপনাদের ফোন নাম্বার দ্রুত কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন, আমি সবগুলো ডিলিট করে দেবো পরবর্তীতে, সমস্যা নেই, আপনাদেরকে কেউ বিরক্ত করতে পারবে না। ভাই আপনাদের সাথে কি হবে, আপনার ফোন নাম্বার এখন কমেন্ট করেন, আপনার ফোন নাম্বার কমেন্ট করেন, আমি খাতা নিয়ে বসেছি, আপনার ফোন নাম্বার লিখে নেব, এরপরে আপনাকে এজেন্সি থেকে আপনাকে জানানো হবে, ফোন দিবে, আজকেই ফোন দিবে অথবা কালকেই ফোন দিবে, কালকেই মধ্যে মনে হয় আপনাকে সেন্টারে যেতে হবে, এবং খুবই দ্রুত, এটাকে খুবই পারলি।
দুর্ভাগ্যবশত আমার বিভিন্ন রাজনৈতিক, আমি বিভিন্ন ফান্নি মানে বিভিন্ন ইয়া দেই, রিলস শর্টস আপলোড করি, বিভিন্ন ভিডিও দেই, সেগুলোর মধ্যে আপনারা কমেন্ট করেন। দুর্ভাগ্যবশত যারা কমেন্ট করেন তারা এই মুহূর্তে এই লাইভে ইয়ে হচ্ছেন না, আসেন নাই, অথবা আমি লাইভটা শেষ করার পর আপনাদের কাছে যেতে পারে, তখন আপনারা দিয়ে দেন আপনার এখানে। আর কি কি রিকোয়েস্ট আমাদের এখন ভাই, রিকোয়ারমেন্ট আমাদের এখানে ভাই, রিকোয়ারমেন্ট এখানে কিছু নাই। আপনার কোরিয়ান বিষয়ে যারা দৌড়াদৌড়ি করতেছে সবাই জানে কি কি লাগে, শুধু 3G 2G, হ্যাঁ, আর ভাষা লাগবে, যা কিছু কি জানার মতো কিছু ভাষা লাগবে। আর যতদিন ইয়া হয় নাই অথবা ফাইনাল 3G এবং 2G পরীক্ষা পাশ করার পর যতদিন ভিসা আসে নাই, এই যে গ্যাপটা, এই গ্যাপটার মধ্যে বাকি ভাষাগুলো শেখানো হবে সেন্টারে, ঠিক আছে? এইটাই। রাজন দাস কমেন্টে আপনার নাম্বার তো আসে নাই, রাজন দাস দাদা আপনার নাম্বার আসে নাই, আসে নাই, আসে নাই, না না না, আপনার নাম্বার আসে নাই, দয়া করে আপনার নাম্বারটা কমেন্টে দিন। আমি একটু আমার ইয়েটা ঠিক করে নিই আবার। ও, এটা এখানে একটু ঝামেলা হয়েছে। আচ্ছা, আমার কথা কি শোনা যাচ্ছে একটু বলেন তো, যারা আছেন লাইভে আছেন, একটু আমার কথা শোনা যাচ্ছে কিনা বলেন। আমি একটু ইয়া করলাম তো, কথাটা কি শোনা যাচ্ছে? দয়া করে আমাকে একটু জানান কমেন্টে যাচ্ছে কিনা আমার কথাটা শোনা। টাকার বিষয়ে কোনো কথা নাই, সবাই যত ইয়া করে সেটাই আর কি। ও তো শোনা যাচ্ছে। যাই হোক, আমি আর বেশিক্ষণ থাকতে পারতেছি না। আমি ফাইনালি আমার হোয়াটসঅ্যাপটা আমি দেখতেছি, কমেন্টে দিলে নাম্বারটা আপনারা যারা নাম্বার দিবেন তারা অনেকভাবে হেনস্থার শিকার হবেন বিভিন্নভাবে। আমার লাইভটা শেয়ার করে দেওয়ার আবেদন করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিচ্ছি। আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা নেন, 013039316, 001303659316, ঠিক আছে? আমার এইটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ ইয়া করুন। আমি আমার থাম্বনেল কি বলে আমার ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি আবার দিচ্ছি ডেসক্রিপশনে। আমার লাইভটা শেষ করার দরকার এখনই। তো আমার ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলো, আপনারা হোয়াটসঅ্যাপে নক করুন। যা এবং এখানে নক যে কেউ নক করার আমি আবার অনুরোধ করতেছি, যারা জানেন না তারা নক করবেন না দয়া করে। আমি এখানে কাজ করি, রান্না বান্না করি, পরিবারের সাথে কথা বলি এবং ঘুমাই। এবং সবাই যদি, যারা আনুষঙ্গিক লোক তারাও যদি এখানে নক করেন, আমার সময়টা অনেক ব্যয় হয়ে যায়, হ্যাঁ, অনেক বিরক্ত ফিল করি। যারা শুধু অরিজিনাল লোক, যাদের ভাষা জানা আছে, নিজের আত্মপরিচয় যা ইচ্ছে দিতে পারেন এবং ওয়েল্ডিং এর কাজ জানা আছে, শুধু তারাই নক করবেন। এমনি যারা জানেন না কিছু শোনার জন্য এই বিষয়ে ইউটিউবে অনেক ভিডিও আছে, কিভাবে যাব, কি করব, কত টাকা লাগবে, সব কিছু ভিডিও আছে, আপনারা সেখান থেকে শুনে নেন। আমি এই লাইভটা করার মূল উদ্দেশ্য, যারা আপনাদের ওয়েল্ডিং 3G 2G জানা আছে এবং ভাষা জানা আছে, নিজের আত্মপরিচয় দিতে পারবেন, শুধু তারাই আমার হোয়াটসঅ্যাপে নক দিন। আমি আবার অনুরোধ করে বলতেছি। তো ভালো থাকবেন সবাই, আমি লাইভটা শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম। আমার হোয়াটসঅ্যাপে নাম্বারটা আমি দিচ্ছি এখনই।